Joy Guru, জয় শ্রীকৃষ্ণ। সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। গীতা গীতা ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী। আর এই গীতার উপদেশ দান করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে। অর্জুনের মাধ্যমে ভগবান শ্রীকৃষ্ণ আমাদেরকে এই গীতার উপদেশ দান করেছেন, যাতে আমরা গীতার উপদেশ মেনে চলতে পারি, গীতার উপদেশ মেনে সংসার করতে পারি। তাই এই গীতা আমাদের পাঠ করা খুবই প্রয়োজন। তাই প্রতিদিন গীতা পাঠ করলে কি হয় আজকে তাই নিয়ে আলোচনা করব। তো চলুন শুরু করি। গীতা পাঠ করলে কি হয়? ভগবান শ্রীকৃষ্ণ নিজে মুখে সে কথা বলেছেন। অষ্টাদশ অধ্যায়, গীতার অষ্টাদশ অধ্যায় মোক্ষযোগে সত্তর নম্বর শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, অধ্যেষ্যতে চ য ইমম ধর্মম সংবাদ মা বয় জ্ঞান ও যোগ্যেন তেনাহমিষ্ট স্বামিতি মে মতি। অনুবাদ। আর যিনি আমাদের উভয়ের এই পবিত্র কথোপকথন অধ্যয়ন করবেন, তার সেই জ্ঞানযজ্ঞের দ্বারা আমি পূজিত হব, এই আমার অভিমত। তাহলে ভগবান শ্রীকৃষ্ণ এখানে বলছেন যে এই পবিত্র কথোপকথন, অর্থাৎ অর্জুন আর ভগবান শ্রীকৃষ্ণের মধ্যে এই কথোপকথন হয়েছিল এই গীতার উপদেশ। তো এই গীতার উপদেশ যিনি অধ্যয়ন করবেন, তার সেই জ্ঞানযজ্ঞের দ্বারা আমি পূজিত হব। অর্থাৎ যদি আমরা গীতা পাঠ করি প্রতিদিন, তাহলে ভগবান শ্রীকৃষ্ণের পূজা করা হয়ে যায়। ভগবান শ্রীকৃষ্ণ নিজে মুখে একথা গীতায় বলেছেন। এছাড়া গীতা মাহাত্ম্যে বলা হচ্ছে, গীতা ধ্যায়ন শিলস্য প্রাণায়াম পরস্য চ নৈব সন্তি হি পাপানি পূর্বজন্ম কৃতানি চ। কেউ যদি আন্তরিকভাবে এবং অত্যন্ত গুরুত্ব সহকারে Bhagavad Geeta পাঠ করে, তাহলে ভগবানের করুণায় তার অতীতের সমস্ত পাপকর্মের ফল তাকে প্রভাবিত করে না। কেউ যদি আন্তরিকভাবে এবং খুব গুরুত্ব সহকারে এই গীতা পাঠ করে, তাহলে কিন্তু তার সেই যে অতীতের যে সমস্ত পাপকর্মের ফল আছে তাকে প্রভাবিত করতে পারবে না। মলিনে মোচনম পুংসাম জলস্নানম দিনে দিনে সকৃদ গীতামৃত স্নানম সংসার মলনাশনম। প্রতিদিন জলে স্নান করে মানুষ নিজেকে পরিচ্ছন্ন করতে পারে, কিন্তু কেউ যদি Bhagavad গীতার গঙ্গা জলে একটি বারও স্নান করে, তাহলে তার জড়জীবনের মলিনতা একেবারেই বিনষ্ট হয়ে যায়। তাই এখানে বলা হচ্ছে যে প্রতিদিন জলে স্নান করে আমাদের দেহ যেমন পরিষ্কার পরিচ্ছন্ন হয়, তেমনই কেউ যদি একবারও এই Bhagavad Geeta পাঠ করে, তাহলে তার যে জড় জীবনের মলিনতা সেটা একেবারেই বিনষ্ট হয়ে যায়।
এছাড়া গীতা মাহাত্ম্যে বলা হচ্ছে যে গীতা পাঠ করলে কি হয়। সকল দেবতা, ঋষিগণ ও যোগীগণ গীতা পাঠকের দেহে দেহ রক্ষক হইয়া মৃত্যু পর্যন্ত সর্বদা বাস করেন। গীতা যদি পাঠ করা হয় তাহলে যে গীতা পাঠ করবে তার দেহে দেবতা, ঋষিগণ, যোগীগণ, হুম সেই সেই ব্যক্তির দেহরক্ষক হইয়া মৃত্যুকাল পর্যন্ত বাস করবে। কত বড় কথা যে গীতা পাঠ করলে কিন্তু আমাদের আর কোনো মানে বিপদ আপদের কোনো কিছুই চিন্তা থাকবে না। দেবতা, ঋষিগণ, যোগীগণ আমাদের সবসময় কিন্তু রক্ষা করবে। এখানে গীতা মাহাত্ম্যে সেই কথা বলা হচ্ছে। আরও বলা হয়েছে, ভগবান শ্রীবিষ্ণু বলছেন, শ্রীবিষ্ণু বলিলেন, প্রারব্ধের ভোগকারী সর্বদা গীতা পাঠে নিযুক্ত থাকিলে ইহলোকে মুক্ত ও সুখী হন, কোনো কর্মে তিনি কখনো লিপ্ত হন না। প্রতিদিন যদি গীতা পাঠ করা হয় তাহলে ইহলোকে মুক্ত এবং সুখী সেই ব্যক্তি সুখী হবে, কোনো কর্মেই তিনি কখনো লিপ্ত হন না। এই কথা ভগবান শ্রী বিষ্ণু বলেছেন। তো গীতা পাঠ করলে আরও অনেক উপকার আমাদের হয়। তো আমি মানে অনেক বড় ভিডিও হয়ে যাবে, ওই জন্যে আজকে আর আলোচনা করছি না, আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আবার আমি আলোচনা করে জানাবো। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গুরু, জয় শ্রীকৃষ্ণ।